আন্তর্জাতিক চিকিৎসক দিবস পালন করল বারাসাত থানার পুলিশ। প্রতি বছরের মতন এবছরও পয়লা জুলাই পালন করা হলো চিকিৎসক দিবস। সেই মতন আজ প্রতি বছরের মতনও এবছরও চিকিৎসক দিবস পালন করল বারাসাত থানার পুলিশ। চিকিৎসক দিবস উপলক্ষে আজ দুপুর একটার সময় বারাসাত থানার পুলিশ আধিকারিক বারাসাত জেলা হাসপাতালে গিয়ে বারাসাত জেলা হাসপাতালের সুপারের হাতে তুলে দেয় পুষ্পস্তবক, মিষ্টি এবং স্মারকপত্র।
বারাসাত থানা থেকে আজকে কি উপলক্ষে
বারাসাত থানার পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও ডক্টরস ডে উপলক্ষে আমাদের সমস্ত চিকিৎসকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ওনারা করেন প্রতিবার, এবারও করেছেন ফুল এবং মিষ্টি নিয়ে এসে। তো বারাসাত আমরা তো সারা বছরই তিনশো পঁয়ষট্টি দিন ওনাদের সঙ্গে নিয়েই কাজ করি। যে কোনো রকম সময় এতে ওনারা সে রাস্তায় কোনো অসহায় বৃদ্ধা পড়ে আছে, কি কোনো মানসিক রুগী রাস্তায় একা ঘুরে বেড়াচ্ছে, কি কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো মুমূর্ষু রুগী হয়তো রাস্তার ধারে পড়ে আছে, সঙ্গে সঙ্গে ওনারা ওনাদের অ্যারেঞ্জমেন্টে হাসপাতালে নিয়ে আসেন, আমাদের আমরা সাথে সাথে তার চিকিৎসা করি। এবং অন্যান্য বিভিন্ন ব্যাপারে তো একটা আমাদের ভালো সুসম্পর্ক এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা তিনশো পঁয়ষট্টি দিন অতিবাহিত করি। তো এই বিশেষ দিনটিকে ওনারা একটা শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, আমরা সমস্ত চিকিৎসকদের তরফ থেকে তার জন্য বারাসাত থানার প্রতি কৃতজ্ঞ।